মানে আপনাকে নিয়ে যে সমালোচনাগুলো হয় এগুলো আপনি দেখেন কিনা বা আপনার কাছে খারাপ লাগে কিনা?
আগে খুব লাগতো, এখন কিছু লাগে না।
পাঁচই আগস্ট সরকার পতনের পর অনেক নেতাকর্মীরা গা ঢাকা দিয়েছেন। এবারে প্রকাশ্যে এলো নারায়ণগঞ্জের এমপি খেলা হবে ডায়লগের শামীম ওসমান। ভারতের এক ইউটিউবারের কাছে সাক্ষাৎকার দিয়েছেন তিনি। সে ইউটিউবারের প্রশ্নের জবাবে তিনি যা বললেন।
মানে আপনাকে নিয়ে যে সমালোচনাগুলো হয় এগুলো আপনি দেখেন কিনা বা আপনার কাছে খারাপ লাগে কিনা?
আগে খুব লাগতো, এখন কিছু লাগে না। ওদের জন্য মায়া লাগে। আমরা যে গালি দেয় না, আমি দেখি শহীদ মিনারও আছে, কিছু দাঁড়ায় দাঁড়ায় গালি দেয়, রাস্তা পাড়া দাঁড়ায় দেয়, কিছু আতেল আছে যা তা বলে। সাতজন লোক থাকে, সাতজন বক্তব্য দেয়, একজন শুনে, হ্যাঁ অনেক কিছু বলে। আমার মায়া লাগে ওদের জন্য।
শামীম ওসমানের কাছে আরও প্রশ্ন রাখা হয়েছিল, আপনি তো এর আগেও একবার গা ঢাকা দিয়েছিলেন। জবাবে শামীম ওসমান যা বললেন।
পালাতে গিয়েছিলেন এগুলো।
অফকোর্স আমি আত্মগোপন আত্মগোপনে তো একবার না তো, আমি অনেক দুইবার গেছি, তিনবার গেছি, এবং আমার নেত্রী নির্দেশে গেছি। শুনেন, মরে যাওয়াটা কোনো বীরত্ব না কিন্তু। If you'll die, যদি বঙ্গবন্ধুর মৃত্যুর পর চার জাতীয় নেতা যদি স্কেপ করে যেতে পারতেন, যদি ওনাদেরকে ধরতে না পারত, ওনারা যদি সেই রাতে বেরিয়ে চলে যেতে পারতেন, হুম, তাহলে কিন্তু বঙ্গবন্ধু হত্যার বিচার অনেক আগে হয়ে যেত। ঠিক আছে, নেত্রী এসে অনেক শক্তিশালী গ্রুপ পেতেন। যদি আমাদের চারজন জাতীয় নেতা বঙ্গবন্ধুর নির্দেশ না শুনতেন, আওয়ামী লীগ নেতারা যদি বঙ্গবন্ধুর নির্দেশ না শুনতেন, বঙ্গবন্ধু কি বললেন? তোমরা চলে যাও, আমি গ্রেপ্তার হব। উনি